খাঁটি গরুর দুধের সুজি পায়েস ছানা পনিরের যে স্বাদ, ওই প্যাকেট দুধে সব বানালে আমাদের কাছে সেই স্বাদ আর লাগে না, তারপরেও না পেলে খেতে হয়। তবে আমাদের পাশের বাড়ির খাঁটি গরুর দুধ দিয়ে আজকে করছি সুজি। আর পূজা পার্বণে অনেক রাত অবধি বাইরে ঘোরাঘুরি করে বাইরের খাবার দাবার খাওয়া হয়, তাই সকাল সকাল লুচি পুরি না করে সাথে রুটি করব আর সারাদিনের মতো একটা রসা বা ডালনা করে রাখবো। ফুলকপি গাজর সবকিছুই আনা হয়েছে, তবে ফুলকপি আর আলু দিয়ে আজকে রসা করবো। গামলাতে আটা নিচ্ছি, আগে রুটির গোলাটাই গুলবো। রুটির গোলা লুচির গোলা যাই গুলি না কেন গরম জল দিয়ে গুলি, হালকা গরম জল দিয়ে গুললে এটা একটু নরম হয়। এই যে গরম জল দিয়ে আটাগুলো গুলে নিচ্ছি। মাখা হয়ে গেছে, ঢেকে রাখলাম। উনুন জালে আগে সুজিটাই করব। সুজি ভাজার জন্য উনুনে কড়াইটা বসালাম। এই কড়াইতে একবার সুজি রান্না করব। সুজি ভাজার জন্য কড়াইতে ঘি দিচ্ছি, ঘিটা পুরো কড়াইতে ছড়িয়ে দিলাম। পূজা পার্বণের দিন সুজিগুলো ঘিয়ে ভেজে নেই, আর কিশমিশও ভাজবো। কিশমিশ সুজি একসাথে ভেজে নিচ্ছি। ভাজা সুজির ওপরে গরম দুধ দিলে সুজিগুলো দলা দলা ধরে যায়। আমি গরম জল ঠান্ডা করে রাখছি, এটা দিয়ে আগে গুলে নেব, তারপরে দুধ দেব। অবশ্য হাফ লিটার দুধ আমি একটু ঘন করে জাল দিচ্ছি, ওই দুধে জলে হাফ লিটার হয়ে যাবে। জল দিয়ে গুলে দুধ ঢেলে দিলাম। দুধটা যে কি ভালো। চিনি দিলাম, গুলে নিচ্ছি। পায়ে সুজি রান্না করার সময় ওই মিষ্টি দেওয়ার পরে গুঁড়ি দিয়ে আর চিনি দেই, মিষ্টি দেওয়ার পরে একটু পাতলা হয়ে যায়, তখন আর একটু সময় জাল করে ঘন করতে হয়। সুজি রান্না হয়ে গেছে, দুধ যেটার মধ্যে জাল দিছি ওটার মধ্যে ঢেলে দেব, এখনই ঢেলে দেব। নামিয়ে দিলাম। রুটি ভাজার জন্য তাওয়া বসালাম। গোলা তো গুলেই রেখেছি, বেলে বেলে ভাজবো। পাঁচটা আগে ভাগ করে নিলাম, এই পাঁচটা আগে বানিয়ে নিই। একটা বানানো হয়ে গেছে, খোলাও গরম হয়ে গেছে, এটা খোলাই দিয়ে দিই। রুটি ভেজে উনুনে গরম জল বসাইছি, আর আলুগুলো ছিলে একটু ভাপিয়ে নেব। এগুলো দিয়ে ফুলকপির ডালনা করবো। আলুর সাথে অবশ্য ফুলকপিও ভাপাবো। আগে তো আমার ঠাকুমা ফুলকপি দিয়ে রসা করলে ওই পালান থেকে ফুলকপি তুলে ওগুলো দিয়ে যখন তখন রসা করতো, তখন অবশ্য খাওয়ার জন্য বাড়িতে ওই সার ছাড়া কিছু ফুলকপি লাগাতো, আর বিক্রির জন্য ওগুলো আলাদাভাবে আবাদ করতো। আলু ছিলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, বড়গুলো চার টুকরা করবো আর ছোটটা দুই টুকরা করবো।
আলু গরম জলে দিছি, এখন ফুলকপিটা কেটে নিই, ওটাও কেটে ধুয়ে হালকাভাবে ভাপিয়ে নেবো। আলুগুলো সেদ্ধ হয়ে এলে তারপরে কপিটা দেবো। অদিনের ফুলকপি ওই আলুর সাথে অল্প অল্প কপি বাজবে, ওভাবেই খেতে হবে। একটু ফুলকপি এরও যা দাম, তাও পূজা পালের দিন আনতে হয়, নিয়ে আসছে। এখন কেটে বেছে নেই, কেটে আর বাঁচবো কি, এই যে এইটুকু নেবো আর বাকিটুকু তো ফেলেই দিতে হবে। সিজনের গুলো তাও ডাটা টাটা খাওয়া যায়, এগুলো খাওয়া যাবে না। এইটুকু বেরোলো বললে তো আবার খারাপ শোনা যাবে। আগে যে আমাদের পালানে ফুলকপি বুনতো, এরকম ফুলকপি আমরা খেতামই না। ফুলকপি আলু দিয়ে ডালনা করলে এতটুকু হয়ে যাবে, সারাদিন হবে না। বিকালবেলায় ঘোরাঘুরি আছে, তবে কোয়াশ তো আলুর সাথে যায়, আর কোয়াশ তো পাহাড়ি সবজি, শিলিগুড়িতে কোয়াশটা অ্যাভেলেবল খুব পাওয়া যায়, খেতেও ভালো লাগে। কোয়াশ ছিলেও আলুর সাথে একসাথে ভাপিয়ে নেব। কোয়াশটা ছিলে ডুমু ডুমু করে কেটে ধুয়ে তারপরে আলুর সাথে ভাপাতে দেব। আলু প্রায় ভাপানো হয়ে গেছে, একেবারে সেদ্ধ হয়নি, কোয়াশ সিদ্ধ হয়ে যাবে। জল দিয়ে ধুয়ে নিলাম, এখনই আলুর উপরে দিই। ভাপানো হয়ে গেছে। একটু মশলা ভেজে রাখছি, গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা শুকনা লঙ্কা, জিরে, গরম গরম মশলা, এলাচ, দারচিনি, এটা বেটে দেবো। নুন হলুদ দিয়ে একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো, কড়া কড়া করে। তারপরে মশলা কষিয়ে ভাজা সবজি দেবো। ভাজা মশলাটা বেটে নেব। সবজিগুলো ভাজা হতে থাক, এদিকে বাটি। ভাজা সবজি নামিয়ে পাঁচ ফোড়নে আদা, টমেটো আর পাকা পাকা লঙ্কা বাটা দিছি। এই আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে ভাজা মশলাটা দেবো। ভাজা মশলাও বাটা হয়ে গেল, ধুয়ে পাকলে নামিয়ে দেব। বাটা মশলাও দিয়ে দিলাম, ভাজা মশলা বাটা দিয়ে দিলাম। এখন একসাথে কষিয়ে ভাজা সবজি দেব। স্বাদ মতো নুন দেব, হলুদ গুঁড়ো দিলাম। সবজিগুলো ভাপিয়ে নিয়ে তো নুন দিয়ে ভাজছি, অল্প নুনই দেবো। নেড়ে চেড়ে কষিয়ে নেব। সব মশলাও দেওয়া হয়ে গেছে, সবজি ভাপানো সেদ্ধ ভাজাও আছে, এই তো রান্না প্রায় হয়ে গেছে। এখন ভাজা সবজিগুলো দেবো। ভাজা সবজি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিই। একটু জল দিলাম। ঝোলের জল দেওয়ার পরে জাল করে নিলাম, জলটা শুকিয়ে গেছে। এখন অল্প ঘি দিয়েই নামিয়ে দেবো। ঘি ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এখনই ঢেলে দিব। আর ঢালার আগে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে পড়ে যায়।
বাটা মশলার তরকারি কি সুন্দর কালার আসছে। রুটি সুজি বেড়ে দিছি, তরকারিও দিলাম। আমরা তো সুজি দিয়ে খেতে পারি, তবে এখনকার বাচ্চা কাচ্চারা একটু ঝাল ঝাল পছন্দ করে। আমরা তো সুজি অতটা খেতাম না, বেশিরভাগ সময় খেতাম পায়েস। এই পূজা পার্বণে আমার ঠাকুমা বেশিরভাগই পায়েস রান্না করতো, তবে এই যে খুকি তো পায়েস খেতে পারে না, তাই আমাকে বেশিরভাগ সময় সুজি রান্না করতে হয়, আর ওর বাবার জন্য মাঝে মধ্যে পায়েস করি। তো আজকে যে সুজি করলাম, সবজি করলাম, এখন খাক।
একটা ফুলকপি খাও, প্রথমবার ফুলকপি।
হুম, না ঝাল টাল তো সবসময় খাই, মিষ্টি হলে আমি আর আর ঝাল কিছু লাগে না।